গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমরা একটা ডিনারে আসছি, তো এখানে দেখাবো যে আমরা কি খেলাম। তো যাই হোক, ওই যে শেফটা উনি একটা মুরগি, আস্ত মুরগি ভাপে করে রান্না করে আনা, এখানে এটা উনি আমাদেরকে রেডি করে দিচ্ছে, খাওয়ার উপযোগী করে দিচ্ছে আর কি। জাস্ট ভেঙে দিচ্ছে পুরোটা। আস্ত মুরগি তো একজনে খেতে পারবে না, তো একটু রেডি করে দিচ্ছে আর কি। যাই হোক, তো আমি ভিডিওটা একটু দ্রুত করছি যাতে আপনারা বিরক্ত না হন। তো এখানে হচ্ছে বিভিন্ন টাইপের কেক, তারপরে এটা যে খাবারটা একটু অনেক মজা, এটা হচ্ছে ডুরিয়ান ফলের একটা কেক, তারপর হচ্ছে যে অন্থন, তারপর অন্থন তো সবাই চিনেন বাংলাদেশে যেটা অ্যাভেলেবেল এখন। তো এটা হচ্ছে যে মুরগিটা উনি রেডি করলো, ওই মুরগিটা আর কি। তো এটা একটা স্যুপ, এখানে বিভিন্ন টাইপের সবজি, মাছ দেওয়া। তারপরে এটা হচ্ছে গরু মাংসের একটা আইটেম, অনেক মজা, এটা আমি অনেকটা খেয়েছি। এটা হচ্ছে শাক, এটা হচ্ছে কালো চালের ভাত, এই ভাতটা অনেক টেস্টি, অনেক এক্সপেন্সিভ, একটু মিষ্টি মিষ্টি লাগে আর কি। তো যাই হোক, ওইটা হচ্ছে তোফু। আর এখানে হচ্ছে মাছের একটা স্যুপ করা, মাছের একটু টক টক লাগে, স্যুপটা অনেক টেস্টি। যেহেতু হালকা ঠান্ডা পড়তেছে, স্যুপটা অনেক ভালোই লাগছে আমার কাছে। তো যাই হোক, এখানে আরও আইটেম আছে, ওই যে স্লোলি দেখাচ্ছি একটু আমি একটু এখন। এখানে কিছু ফলও দিছে, যদি কোনো খাওয়ার সমস্যা বা খাইতে না পারি, আমরা তো বাঙালি, যদি না খেতে পারি মাঝে মধ্যে একটু স্বাদ চেঞ্জ করার জন্য আর কি। তো যাই হোক, হ্যাঁ, এটা হচ্ছে আর একটা মুরগি দিয়ে করা আইটেম, এটা একটা সবজি। আর এখানে হচ্ছে মুরগি, তোফু, তারপরে আর একটা বাদাম, সবজি কী কী মিক্স করা একটা, এটাও অল টাইম চুলাতে আগুন দেওয়া হবে আর কি। তো আমি একটা মাংস নিয়ে আগে টেস্ট করে দেখতেছিলাম কেমন হলো। তো এই যে দেখতেছেন বাটি দেখা যাচ্ছে, ফ্রিজ দেখা যাচ্ছে, এটা হচ্ছে যে এখানে আর কম্পিউটারটা এখানে হচ্ছে যে প্রতিটা রুমে যে যে খাবার দিবে আগে খাবারগুলো এখানে আনা হয়, তারপরে এই যে এখানে একটা কম্পিউটার মধ্যে দেখা যাচ্ছিলো, এটাতে জাস্ট কয়টা আইটেম গেল, তারপরে এটা প্রাইস টাইস সব কিছু এখানে ওঠে আর কি।
প্রত্যেকটা কেবিনের সামনে এরকম ইয়া থাকে, এখানে যে খাবারগুলো রাখা হয়, এখান থেকে নেওয়া হয়, দেওয়া হয়। তারপরে এটার পাশে হচ্ছে ওয়াশরুম, এই যে ওয়াশরুমটা দেখাচ্ছি, এই যে ওয়াশরুম,
জাস্ট ওনারা রুমে দেওয়ার সময় এটা এখানে টাইপ করে তারপরে খাবারটা রুমে দেয় আর কি। এটা হচ্ছে এখানকার সিস্টেম, আমি যতটুকু জানি বা আমার যতটুকু ধারণা।
এগুলা সাজিয়ে রাখছে, এগুলোর কোনো কাজ নেই। ওই দিকটা হচ্ছে ওয়াশরুম,
তো হচ্ছে এটা হচ্ছে ওয়াশরুম, ওই সাইডে ওয়াশরুম ছিল।
এদিকে আবার কেবিন আছে।
তারপরে এখানে আরও অনেকগুলো রুম আছে। এটা এইখান এই সিস্টেম আমরা যে সিস্টেমে খাইছি ওটা হচ্ছে জাস্ট একটা রুম নিয়ে নেয়, টেবিল নিয়ে নেয়, ওই হিসাবে আপনার খাবার চয়েস করে দেয়, খাবার দেয় আর কি।
এখানে গ্লাস খাবার টাবার রাখে ওদের।
আবার নিচতলায় আবার একটু জেনারেলি সবাই খাইতে পারে, চেয়ার টেবিল নিয়ে বসে, ওইটাও হচ্ছে আরেক রকম, আমাদের বাংলাদেশের রেস্টুরেন্টের আইটেম যেরকম টাইপ যেরকম ওই টাইপের আর কি।
অনেক বড় এরিয়া।
আর দোতলায় হচ্ছে আপনার রুম নিয়ে নিতে হবে, চেয়ার টেবিল নিয়ে বুকিং দেয় আর কি।
তো যাই হোক, এখানকার আমি দেখলাম যে মানে ওরা খুবই আপ্যায়ন করে, আর বিশেষ করে আমাদের এই আমার হাজব্যান্ডের এই পার্টনারটা খুবই ভালো।
এটা হচ্ছে ওয়াশরুম, একদিকে পুরুষের যাওয়ার জায়গা, এটা হচ্ছে মহিলাদের।
উনি ওনাদের যে কোনো ছোটোখাটো ইয়াতে আমাদেরকে ইনভাইট করে। তো এটা ওনার বউ, এটা তো আগে আপনারা দেখছেন আরও। তো এখানে আমি আবার একটু ঘুরে ফিরে আবার আসলাম, কারণ বাবু যেহেতু কান্না করে আমাকে একটু মাজা।